দেখুন, একটা সবকিছুর আগে একটা প্ল্যানিং থাকা খুব দরকার। তো একটা আনপ্ল্যান্ড ওয়েতে আমরা প্রথম থেকে বলেছি যে SIR যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যার শব্দটার আগে একটা স্পেশাল কথাটা আছে, তো তার স্পেশালিটি কিছু ছিল না। দুম করে ডিক্লেয়ার করা, দুম করে টাইম নেই, এরপরে আবার কংগ্রেস গিয়ে এতবার করে আমরা গিয়ে বলাতে, তারপর বিভিন্ন চাপানুতরে, আমি তো বলবো আমাদের চাপানুতর কারণ বেশি ছিল, মানে পরে তো ওরা পুলিশ ডাকতেও বাধ্য হয়েছিল একবার, এমন পরিস্থিতি হয়ে গেছিল যে যেহেতু আমরা এতটা চাপ দিচ্ছিলাম, তো আমরা বলেছিলাম এক মাস আরো বাড়াতে, যাই হোক ওরা নাই নাই করে কিছুটা সময় বাড়াতে বাধ্য হলো, প্রথম অস্বীকার করলো। তো আমরা কিন্তু বরাবর ওদেরকে একের পর এক যেটা আমাদের মনে হচ্ছে যে সাজেশন দেওয়া দরকার, তো সেইগুলো আমরা ওদেরকে বলছি। কিন্তু আমাদের প্রেসিডেন্ট আছে, আমাদের SIR committee থেকে বারংবার বলা হচ্ছে। কিন্তু আজকে দেখুন, আমরা প্রথম থেকে জানতাম যে এরকম শুনেছিলাম 18-20টা এরকম, কারণ একজন ইয়ারোর পক্ষে তো সম্ভব নয়, এখানে অ্যাডিশনাল তো দিতেই হবে। খুব ভালো কথা, সেটাও মেনে নিলাম। কিন্তু ঘটনা হলো যে আজকে এই যে বয়স্ক লোকেরা, আজকে আমাদের SIR কমিটির মিটিং ছিল আমরা প্রদেশে, তো আমাদের যারা আমরা SIR কমিটিতে রয়েছি আমরা সবাই মিলে ডিসকাশনও করছিলাম, সেখানে এই পয়েন্টটা উঠেছে। তো আমাদের নেতৃত্বরা, প্রদেশ নেতৃত্ব বা যারা SIR কমিটিতে আছে সবাই গিয়ে আমরা অলরেডি একটা ডিসিশন নিয়েছি, আমরা দেখি কালকে গিয়ে আমরা এটা হয়তো বলবো যে এই যে বয়স্ক লোকেরা, যারা সিনিয়র সিটিজেন তারা, বা যারা অসুস্থ, বা যারা ধরুন প্রেগনেন্ট কনসিভ করেছে, তাদের ওই অবস্থায় এত দূরে যাওয়াটা কিন্তু অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। কার বাড়িতে গাড়ি আছে, শহরের ক্ষেত্রে ব্যাপারটা একটু যেমন আলাদা, গ্রামের পক্ষে কিন্তু সেটা নয়। তো এই যে প্রথম কথা হলো সিনিয়র সিটিজেনের জন্য তোমরা পোস্টাল ব্যালট করতে পারো। তো আমার মনে হয় ভেরিফিকেশন হোক বা হিয়ারিং হোক, যেটাই, তোমরা বাড়িতে এসে হিয়ারিং করো। আমরা সেটার একটা প্রস্তাব দেব যে আমার প্রদেশ সভাপতি সেটা নিয়ে কথা বলবেন, কারণ একটা এই বয়স্ক লোকেদের পক্ষে এটা সম্ভব নয়, এটা একটা। আর দ্বিতীয় হলো নোটিশ যাচ্ছে মানুষের কাছে 12 ঘন্টা 24 ঘন্টার মধ্যে, তো তাতে যারা দূরে থাকে, এই যে যেটা তুমি বললে, তো ওরা পৌঁছবে কি করে? মানে ওদের একটা মিনিমাম টাইম তো দরকার। বা কেউ আজকে ধরুন আজকের ডেটে কেউ বেড়াতে গেছে, ঘুরতে গেছে, হতেই পারে, কেউ কাজে গেছে, অনেক দূরে থাকে, কেউ ট্রিটমেন্টে গেছে, তো তাদেরকে 12 ঘন্টা 24 ঘন্টা আগে যদি হিয়ারিং এর নোটিশ ধরায়, সেটা সম্ভব না। সেটা অ্যাটলিস্ট 7 দিনের একটা মহরত, আর নইলে 72 ঘন্টা কি যাই হোক, মানে একটা টাইম পিরিয়ডটা তোমাকে বাড়াতে হবে। তো এই কিছু জিনিস নিয়ে আমার মনে হয় আমরাও মুভ করব এবং প্রত্যেককে বলবো যে এটা আগেও যেমন আমরা বলেছিলাম সর্বদলীয় বৈঠক বা কিছু, মানুষের হ্যারাসমেন্ট যাতে না হয় সেটা প্রত্যেকটা রাজনৈতিক দলকে ভেবে দেখা উচিত। দেখুন, সেই ভুল তো অনেক জায়গায় হয়েছে। এখানে সল্টলেকেই একটা ঘটনা ঘটেছে, যেমন বিশ্বজিৎ বিয়ের জায়গায় ভি লাগিয়ে দিয়েছে, এখন আবার হিয়ারিং এ ডাকছে। তো ফর্মটা বি দিয়ে ফিল আপ হয়েছে কিন্তু বিএলও ভি করেছে, মানে এইরকম কিছু ঘটনা রয়েছে। তো তাতে লোকটার হ্যারাসমেন্ট, এগুলো বিএলওর দোষে হয়েছে। দেখুন, সবটাই কিন্তু আপনাকে তো বলছি একে অপরের পরিপন্থী, মানে তুমি সময় দেওয়া হয় একটা মানুষের বিএলও কেও যেরকম প্রেশার করা হয়েছে, আমরা দেখেছি কত বিএলও সুইসাইড করতে বাধ্য হয়েছে। তো এই যে প্রেশার ক্রিয়েশন বা কিছু, যেটা বলা হচ্ছে যে ফর্ম 6 এরও বোধহয় মানে লাস্ট ডেট তো ধরিয়ে দেওয়া হয়েছে, এখন 7ই ফেব্রুয়ারির মধ্যে সব কমপ্লিট হয়ে আবার 14ই ফেব্রুয়ারির মধ্যে ড্রাফট রোলটা ঠিকঠাক বেরিয়ে যাবে। তো দেখুন, সময়টা খুব কম, তারপরেই ইলেকশন। মানুষ এখন রাজনৈতিক দলগুলো বলুন আর যাই বলুন, একে আমাদের সামনে নির্বাচন, নির্বাচনটা কিভাবে সুষ্ঠুভাবে হবে, একে মানুষ আতঙ্কে আছে, মানে একটা হ্যাপাজার্ড কন্ডিশনে রয়েছে। তো বিএলওদের উপর প্রেশার আসবেই, কারণ আজকে এই ঘটনা এক জায়গায় না। এবং দেখুন, এমনও তো ঘটনা ঘটছে যেখানে আমরা দেখতে পাচ্ছি, এই আজকে সোশ্যাল মিডিয়ায় দেখলাম একটা মেয়ে কান্নাকাটি করছে যে তার আগের বাবা যিনি মারা গেছেন, তার পরের বাবা, আগের বাবার ডকুমেন্টেশন নেই, 2002-এরটা পাচ্ছে না, তার কাছে বার্থ সার্টিফিকেট আছে, আধার আছে, কিন্তু সেটা নিচ্ছে না, সেইগুলো অ্যাডমিট কার্ড রয়েছে সেগুলো নিচ্ছে না। আমার মনে হয় সবকিছুর এখন গুরুত্ব দেওয়ার সময় এসে গেছে, কারণ এইগুলো নিয়েও আমাদের ওয়াকিবহল হতে হবে। এবং আমরা যেমন প্রত্যেকটা মানে যেখানে যেখানে ওরা ক্যাম্প করে বসছে যে মানে হিয়ারিং এর, তো আমরা সেখানে একটা একটা হেল্প ডেস্ক আমাদের তরফ থেকে তো করছি, যাতে কিনা লোকেদের যে প্রবলেমগুলো, কারণ এত দেখুন আমরা একটা কথা বলছি, এত সহজ কিন্তু হবে না। আজকে বিজেপি যেটা ভাবছে আমি ইচ্ছে করা মানে মামার বাড়ি আবদার, আমি দুম করে এত কোটি নাম্বার দিয়ে দেবো, এত হাজারের নাম গায়েব করে দেবো, দেখুন এত সহজ নয়। এটা বাংলা এবং তাতে অনেক যথেষ্ট রাজনৈতিক সচেতন মানুষজন, এবং আমি সবাইকে অনুরোধ করব, সাথে আমরাও রাজনৈতিক দলের সদস্য যারা রয়েছে কংগ্রেস থেকে বিশেষ করে, আমরা বিভিন্ন সময় যেটা যেটা আমাদের দরকার বা কেউ যদি আমাদেরকে এসে আমাদের কাছে বলে, আমাদের নেতৃত্বদের, আমরা সেটা নিয়ে মুভ করব যতটা সম্ভব। এবং আমরা কিন্তু মানুষের পাশে আছি, আমরা কারোর নাম বা কোনো কিছুতেই মানে অনৈতিকভাবে কিছু বাধ্য করা হবে বা কিছু, সেটা কিন্তু আমরা হতে দেব না।